দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
স্মৃতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। স্মৃতি আপু, সব কিছু মনে রাখতে পারেন তো না আবার ভুলে যান কোনটা?
বুঝলাম না আপনার কথা।
মানে কথাবার্তা, জীবনের যা কিছু আছে অতীত বর্তমান সব কিছু মনে থাকে তো নাকি ভুলে যান?
ও, মনে রাখতে পারি? না, মনে থাকে, এগুলা ভুলে যাওয়ার মতন কিছু আছে নাকি যে ভুলে যাবো?
আচ্ছা যাক, নাম রাখছেন স্মৃতি, দেখা গেল যদি নিজের স্মৃতি না থাকে তা কেমন হইব? আচ্ছা আচ্ছা, তো স্মৃতি আপু ইউটিউবে কেন আসলেন?
না, সেরকম আলাদা ব্যাপার। আর সে একটা মনের মানুষের জন্য ভাই।
কি বলেন, বয়স কত আপনার?
বয়স 18।
18। দেখতে তো মনে হয় ভালোই হবেন, তো মুখ ডেকে আসছেন কেন?
আমি মাদ্রাসায় পড়তাম, এর জন্য মধ্যে গেছি।
ও আচ্ছা আচ্ছা, মাদ্রাসা পড়েন, ভালো কথা। এখন পড়েন না পড়া বন্ধ আছে?
না, এখন পড়া বন্ধ। কেন চাচা ওইখানে থাকে তো, তাই পড়তে পারতেছি না, মানে কাজ করে খাইতে হয়।
ও বাবা মা নাই, চাচা চাচি কাছে থাকেন?
না। হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এতদিন যে পড়ায় সে খরচ দিচ্ছে কি চাচাই?
না, এতদিন দিছে, এখন চাষিতে দিতে চায় না, গ্যাঞ্জাম করে, কয় মাইয়া শিয়ান হয়েছে, বিয়া শাদী দিতে হবে, এর জন্য পড়ে না।
ও, তো বিয়ে শাদী করেন, চাচি তো দিতেই চায়।
বিয়ে শাদী করবে, চাচি টাকা পয়সা দিয়ে দিতে চায় না, কয় নিজে কাজ করে খাক, এর জন্য মাইসের বাসায় কাজ করে খাই।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি এখন কি বিয়ে শাদীর জন্য আসছেন নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে কোনটা?
না, একটা ভালো মনের মানুষের জন্যই আসছে, বিয়ে শাদীর জন্য।
আচ্ছা, কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
সে যেমনই হোক, সে শুধু আমার পাশে দায়িত্ব নিয়ে দাঁড়াবে, এটাই যথেষ্ট।
তা আপনারা মাদ্রাসায় পড়েন, মাদ্রাসা ছাত্র ছাড়া বা মাদ্রাসা হুজুর মুজুর ছাড়া কি বিয়ে শাদী করবেন?
এটা হলো আমার ভাগ্যের ব্যাপার, যেটা ভাগ্যে থাকে সেটাই হবে। এত বাঁচলে তো লাস্টে স্বামী পাবো না।
আচ্ছা, তো বাঁচলে তো স্বামী পাবেন না ঠিক আছে, কিন্তু পর্দা তো করতে হবে, ঠিক না, মুসলমান ঘরে।
হ্যাঁ, তা তো অবশ্যই, এমন না যে নেশা খায়, অত্যাচার করে, এগুলা দেখলে তো আর বিয়া বমু না। হয়তো একটু আমি যেরকম, হয়তো ওরকমই কিছু দরকার হবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু বড় লোক দরকার নাই নাকি?
না না, বড় লোক লাগবে না, সে চারটে ডাল দিয়ে ভাত খাবে, এটাই যথেষ্ট।
তো দর্শক আপনারা স্মৃতি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01962504168। আমি নাম্বারটা আবারও বলছি, 01962504168। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।